আইন শৃঙ্খলা পরিস্থিতি সুসংগঠিত হয়েছে এবং হবে, দুইটাই মানে আমরা চেষ্টা করে যাচ্ছি। এই জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নেওয়া নেওয়া হচ্ছে এবং আইন ইসে নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে হয় এবং শান্তিপূর্ণভাবে হয় এবং এটা যেন ক্রেডিবল হয় এবং এটা যেন উৎসবমুখর হয়, এই জন্য সব ধরনের প্রস্তুতি আমরা নিচ্ছি। সব অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার হয়নি, এটা সত্যি কথা, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি এবং প্রতিদিনে কিছু না কিছু অস্ত্র উদ্ধার হচ্ছে এবং এক সময় আছে। আর কিছু কিছু অস্ত্র আছে যেটা এমন জায়গায় রাখা হয়েছে হয়তো নদীতে ফেলা দিচ্ছে, কিসের জায়গায়, ওইগুলি তো হয়তো উদ্ধার হওয়া সম্ভব না, বাট যেগুলি উপরে আছে এগুলি উদ্ধার হয়ে যাবে।
সমগ্র জেলায় প্রচুর পরিমাণে অবৈধ অস্ত্র জমজমানো।
যেই জায়গায় ঝনঝনানি আছে ওই ঝনঝনানি বন্ধ করার জন্য যত ধরনের প্রচেষ্টা আমরা নিব। না, আমি আমি তো সাংবাদিক সুরক্ষা না, তো আমি হলো কৃষি জমি সুরক্ষা আইনটা প্রণয়ন করে দিই। আমি তো সাংবাদিকের জন্য তো একটা আলাদা মিনিস্ট্রি আছে। এই আপনারা যেন কোনো অবস্থায় হামলার শিকার না হয়, এটার জন্য আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে অবশ্যই ইনস্ট্রাকশন দিয়ে দেবো যেন আপনারা আপনাদের কাজ ভালোভাবে করতে পারেন। আপনারা আপনাদের কাজ এতদিন খুব ভালোভাবে করে যাচ্ছেন, যেই জন্য কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এতটা উন্নত।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আর আপনারা সবসময় সঠিক সংবাদ পরিবেশন করেন জন্য কিন্তু দেশবাসী লাভবান হয়। আপনাদের এই অনেক সময় দেখছেন আপনাদের পার্শ্ববর্তী দেশ কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের সংবাদ পরিবেশন করতো, বাট আপনারা কারেক্ট সংবাদ পরিবেশন করে ওদের মুখে কিন্তু চুনকালি দিয়ে দিচ্ছে। এই জন্য আপনারা কিন্তু ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং এই জন্য জনগণ এবং জাতীয় কিন্তু আপনাদের ধন্যবাদ পায় যদি আপনারা সত্যি সংবাদটা প্রকাশ করতেন। কিন্তু আবার সব জায়গায় থাকে, কিন্তু সব জায়গায় দুই একজন থাকে যারা এই সত্যিটা প্রকাশ করতে চায় না, এই জায়গায় আবার কিন্তু একটু অসুবিধা হয়। প্লাস আপনাদের একটা অনুসন্ধান সাংবাদিকতা আছে, ওইটাও আপনারা চালায় যাবেন। আমাদের এই যে দুর্নীতিটা কিন্তু আমরা অত কন্ট্রোলে আনতে পারি, আপনারা এটার উপরে সাংবাদিকতা করেন, আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা করেন। ইভেন আপনারা এটা দেখবেন যে আমার আত্মীয় স্বজন কোনো দুর্নীতি করতেছে কিনা, আমার নাম ব্যবহার করে আপনারা ওইটা এইটা ব্যবস্থা করবেন। আর আমি একবারও বলছিলাম যে আমি যদি কোনো অবৈধ আদেশ দিই আমার আন্ডার কমান্ড যেন না মানে। আমি তা এখনো আমি বলছি যে আমি যদি কোনো অবৈধ আদেশ দিই আপনার আন্ডার কমান্ড যেন না মানে। আমি কোনো রিক্রুটমেন্টের ক্ষেত্রে কারো জন্য রিকোয়েস্ট করছি কিনা, যদি হয় আপনারা অনুসন্ধানী সাংবাদিকতা যদি প্রকাশ করে দিবেন। আমি যেমন সাবধান হবো, আমার আন্ডার কমান্ডার কিন্তু ওইভাবে সাবধান হবে। যদি যদি এই দুর্নীতি এবং মাদক এই দুইটা কিন্তু সমাজ থেকে আমাদের যতদিন পর্যন্ত নির্মূল না করতে পারবো ততদিন পর্যন্ত কিন্তু সমাজকে সামনের দিকে আগে নিয়ে যাওয়া উচিত। আইন শৃঙ্খলা পরিস্থিতি সুসংগঠিত হয়েছে এবং হবে, দুইটাই মানে আমরা চেষ্টা করে যাচ্ছি। এই জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্রশিক্ষণ নেওয়া নেওয়া হচ্ছে এবং আইন ইসে নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে হয় এবং শান্তিপূর্ণভাবে হয় এবং এটা যেন ক্রেডিবল হয় এবং এটা যেন উৎসবমুখর হয়, এই জন্য সব ধরনের প্রস্তুতি আমরা নিচ্ছি এবং আল্লাহ দিলে আপনাদের সবাই দোয়ায় এটা এরকমই হবে।
এখন শুনেন, ভোটটা সুষ্ঠু এবং সামগ্রিক নির্বাচন এটা নির্ভর করে হলো মেইন হলো জনগণ, যারা ভোটার তারা তারা দেখুন স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করতে যাবে, সেই সময়টা কেউ বাধা দিয়ে রাখতে পারে। তারপরে হলো থাকে হলো নির্বাচন কমিশন, তাদের একটা মেইন রোল প্লে করে। তারপরে হলো আপনার থাকে বিভিন্ন পার্টি, আপনারা দেখলেন এখনই কিন্তু পার্টির ভিতর ভিতরে গন্ডগোল, ওনারাও যদি একটু সহযোগিতা করে এই একটা। তারপরে থাকে হলো প্রশাসন, তারপরে থাকে হলো আইন শৃঙ্খলা, সবারই সহযোগিতায় কিন্তু একটা নির্বাচন। তারপরে হলো বড় স্টেক হোল্ডার আপনারা, আপনারাও কোনো জায়গায় কোনো কিছু কোনো ঘটে কিনা যদি আপনারা যদি তারা ইনফরমেশন দিয়ে দেন, তবে আমাদের পক্ষে ই করাটা খুব সুবিধা। নির্বাচনে ঘিরে তো অবশ্যই আছে। আপাতত আপনার এই যে এই ইউএনও সাহেব আছে রায়পুরার, এই জায়গায় আমরা একটা বড় ধরনের অপারেশন করবো। আপনারা জানেন যে নরসিংদী রায়পুরা এলাকাটা একটু খুব ডিফিকাল্ট এলাকা, আমরা কিছুদিনের ভিতরে একটা বড় ধরনের অপারেশন করবো।